দাদা আপনার আর কিছু লাগবে না না আর কিছু লাগবে না তুই যা লাগলে আমি চেয়ে নেব ঠিক আছে খাওয়া শেষ হলে নিতাই তার কাছে গিয়ে বিল দিয়ে যাবেন আমাকে দেখি কি তোর চাঁদাবাজ বা ডাকাত মনে হয় রে হ্যাঁ যে বিল দেবো না না গো দাদা আমি সেটা বলছি না যা দূর যোগের সামনে থেকে বেয়াদব ছেলে কোথাকার এই নিন নিতাই দা আপনার খাবারের বিল তবে আপনার দোকানের পিচিটা তো বেশ চঞ্চল তা ঠিকা বেকার কথায় অনেকে আমার দোকানেই আসে না কিন্তু কি করবো বলুন মারধর তো করতে পারি না আর যে যাই করুক আপনার হাতের রান্না অন্য কোনো দোকানে পাওয়া যাবে না কে কি যে বলেন বাবু তা থাকো আজ আমি আবার কাল আসবো ঠিক আছে বাবু নিতাই তার হোটেলের রান্নার মতো স্বাদ আর কোথাও খুঁজে পাওয়া যাবে না গ্রামের পর গ্রাম শহরের পর শহর বিভিন্ন জায়গায় ঘুরে খেয়ে দেখেছি কিন্তু এই হাতের রান্না এটা স্বাদই আলাদা এজন্য তার ব্যবসা অবশ্য বেশ ভালোই চলে গোটা চার পাঁচটা গ্রাম ঘুরেও কোনো হোটেল পাওয়া যাবে না সকলেই তার হাতের রান্না খেয়েই তৃপ্তি পায় যে বৃষ্টি শুরু হয়েছে জানি না কবে ছাড়বে গাছপালা ভেঙে মাটিতে শুয়ে পড়ছে যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে বাতাসের গতিতে কেউ বাহিরেও যেতে পারছে না ওথাল বাতাল বাতাস বইছে চারদিকে এই ঝড় বৃষ্টির রাতে এত মনীষীর সমাগম যাই গিয়ে তো পুকুর পাড়ে এসে সমাগম দেখে মোটেও ভালো লাগলো না গোপালের মনের ভিতর আচমকা ভয় ঢুকে গেল তার সে আন্দাজ করছিল কিছু একটা হয়েছে নয়তো এ সময় এত মানুষ কেন ভিড় করবে এখানে দেখি দেখি কি হয়েছে একটু দেখি গোপাল এ দৃশ্যটি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে কল্পনাও করেনি এমন একটি দৃশ্য তার দেখতে হবে কি করে সম্ভব এ দৃশ্যটি দেখে গোপালের মাথা ঘুরে গেল সে আর বেশিক্ষণ এখানে অপেক্ষা করতে পারলো না সে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে চলে যেতে লাগলো সেদিনের সেই ঘটনার পর আর নেতায়ের দোকান খোলা দেখা যায়নি দিনের এক নির্দিষ্ট সময়ে খোলা দেখা গেলেও তার কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যায় এই গ্রামে নেতাইকেও বেশি দেখা যায় না লোকটি সেদিনের ঘটনার পর খুব ভয় পেয়ে যায় সেদিনের ঘটনার ঘোর এখনও যেন কাটাতে পারেনি এর ফলে তার ব্যবসায় বেশ লোকসান হয় যখনই কেউ হোটেলে যায় খাওয়ার জন্য তখনই দেখে হোটেল বন্ধ কেউ আর সেভাবে হোটেলে খেতে যেতে পারে না আজ কিছুদিন বিরতির পর নিতাই দার দোকান খোলা হয়েছে গোপাল দেখে বেশ হতভাগী হলো সে মাসখানেক হবে নিতাইদের হোটেলে খেতে পারেনি আজকে সুযোগ সে কি আর মিস করবে আজ সে খেয়েই যাবে বাজারে তার হাতের রান্নার স্বাদ ভোলার নয় সেই স্বাদ নিতে হাজার হাজার লোক আসে এখানে খেতে কি গো নিতাইদা এতদিন পর ভোর সন্ধ্যাবেলা হোটেল খুলে যে গোপালের কথা যেন অনিতায়ের কান অবধি পৌঁছলোই না সে তার নিজের মতো কাজ করে গেল গোপাল আর বেশি কিছু না বলে বসে পড়ল হোটেলে রাখা চেয়ারে কিছুক্ষণের মধ্যেই তার খাবার চলে আসলো কিন্তু সে খাবারটি খেয়ে আগের মতো সেই সারটা আর পেল না খাবারটি বিষাদে ভরা খাবারের যে কোনো স্বাদ নেই আজ যেন সব টাকাগুলোই চলে যাবে যাকে কি আর করার হয়েছে গো গোপাল যেতেই দেখে নিতাই দা কেমন অন্নমনস্ক তারপরেও সে জিজ্ঞাসা করলো বিল কত হয়েছে কিন্তু তারপরেও নিতাই তার ভাবমূর্তি বদলালো না সে অন্নমনস্ক হয়ে একদিকে তাকিয়ে থাকে নিতাই দা ও নিতাই এ কে আমি গোপাল গোপাল বলছি হ্যাঁ হ্যাঁ বলো তোমাকে আজ ভীষণ অন্য মানুষ লাগছে যে কিছু হয়েছে না না কি হবে ভাই আচ্ছা তা বিল কত হয়েছে ওই দুশো দশ টাকা এই নাও আসি গো তাহলে সাবধানে সন্ধ্যা অব্দি সব ঠিকই ছিল কিন্তু হঠাৎ দমকা হাওয়া বইতে শুরু করল তার কিছুক্ষণের মধ্যেই ঝড় উঠল চারদিকে বাতাসে গাছগুলো হেলে দুলছে কখন জানি গাছ ভেঙে পড়ে মাটিতে কিন্তু এ সময় হঠাৎই ফুপিয়ে কান্নার শব্দ ভেসে আসলো তবে কোথায় থেকে আসলো গোপাল বুঝতে পারল না সে ভাবল হয়তো মনের ভুল তাই নিজ গন্তব্যে হাঁটা শুরু করল তবে হঠাৎ এক মাস আগেই সেই রাতটির কথা তার মনে পড়ে গেল ঠিক এমনই ভয়ঙ্কর রাত ছিল যেটা দেখার জন্য গ্রামবাসী মোটেও প্রস্তুত ছিল না কে ওইখানে দেখে তো কোনো ভদ্র পরিবারের মেয়ে মনে হচ্ছে তবে কি কি কেন করছে আগে তো কখনোই গ্রামে তোমাকে দেখিনি আমি আমার স্বামীর সাথে এসেছিলাম এই গ্রামে জরুরি একটি কাজে কিন্তু ঝড় বাদলের তাড়নায় আমাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে আমি ছিটকে পড়ে চাই এ কোনায় কিন্তু ক্যান ফেরার পর আমার স্বামী আর সাইকেল কাউকেই দেখতে পাই না জানি না আমার স্বামী এখন কোথায় আছে কী করছে হ্যাঁ আপনি কোনো চিন্তা করবেন না আপনার স্বামীকে হয়তো ওই গ্রামের স্থানীয়রা মিলে হাসপাতালে নিয়ে গেছে অনেকে খেয়াল করেনি কাল সকালের আগে তো আপনার স্বামীকে খোঁজার উপায় নেই তাই রাতটুকু অপেক্ষা করতে হবে তবে দাদা আমি খুব ক্ষুধার্থ যদি দয়া করে কিছু খাবারের ব্যবস্থা করে দিতেন তবে আসুন আমার সাথে এ গ্রামে একটি হোটেল খোলা আছে নিতাই ও নিতাই দা এখানে কয়েক পদের খাবার দাও তো কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসলো মেয়েটির সামনে মেয়েটি এতটাই কোদার্থ ছিল যে কোনো দিকে না তাকিয়ে সে খাবার খেতে শুরু করলো সে এমনভাবে খাচ্ছিল দেখে মনে হচ্ছিল অনেক দিন ধরেই সে খেতে পায় না মেয়েটির খাবার শেষ হতেই গোপালার সেই মেয়েটি নিতায়ের কাছে গেল খাবারের বিল কত হলো গো নিতাই দা চারশো টাকা এ কথা বলতেই নিতায়ের চোখ পড়ল মেয়েটির দিকে চোখ পড়তেই তার ভুল কুচকে গেল কেন জানি না তার মনে হলো হয়তো সে এমন কাউকে কোথাও দেখেছে খুব পরিচিত মনে হলো তা কে কে তুমি তা তোমাকে তো আগে কখনো দেখেছি আগে কখনো দেখেছি তা তো দেখবি জানিস না আমি কে মনে পড়ে সেই দিনের কথা ঠিক এক মাস আগে কি করেছিলিস আমার সাথে এ কথা বলতেই নিতাই দা হক চকিয়ে গেল তার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করল সে উত্তর কি দেবে সে বুঝতে পারছিল না মনে পড়বে মানে কি করেছিল ছেড়ে দাও ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও বাকি এত সহজে তোকে আমি ছেড়ে দিব ঠিক এক মাস আগে এমন একটি রাতে আমি আমার স্বামীর সাথে ফিরছিলাম ঠিক সে সময় আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে কোথায় জানি পড়ে গেল আমি আর তাকে খুঁজে পেলাম না ক্ষুধার্থ পেটে এসেছিলাম তোর কাছে সাহায্য চাইতে কিন্তু কিন্তু তুই তুই কি করলি আমার কাছে টাকা না থাকায় আমার অসহায়তের সুযোগ নিলে তারপর নিজের দোষ ঢাকতে আমাকে মেরে ফেলে আমার মাথা মাটির নিচে লুকিয়ে রাখতে। আর দেহ ফেলে দিলে পুকুরে আজ এমন পরিণতি তরু হবে দয়া করে আমাকে কিছু করো না এ কথা আমি পুরো গ্রামবাসীকে বলে তোমার বিচার দেব। কথা এ মেয়েটি হাসতে হাসতে উধাও হয়ে গেল এই যা ট্রেন তো চলে গেল এখন কি করি আগামীকাল কালী পূজা যে করেই হোক আজ রাতের মধ্যে আমাকে বাড়ি পৌঁছাতেই হবে তা না হলে মা বাবা আর দাদু ভীষণ কষ্ট পাবেন যে দাদা পরের ট্রেন কটায় আসবে বলুন তো আপনি যাবেন কোথায় কৃষ্ণনগর যাব দাদা রাত আটটায় কৃষ্ণনগর যাওয়ার একটা ট্রেন আছে আটটায় এখন তো মাত্র সাতটা বাজে আরও এক ঘন্টা অপেক্ষা করতে হবে আমি অখিল কলকাতায় সরকারি চাকরি করি কাজের চাপে আজ দু মাস হলো গ্রামের বাড়ি যাওয়া হয় না নতুন চাকরি তাই ছুটিও নিতে পারছিলাম না কিন্তু কালী পূজাতে বাড়ি না গেলেই যে নয় আমি না গেলে দাদু বাড়িতে কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়বেন তাই তো অফিসের কাজ শেষ করে রওনা দিয়েছি কিন্তু স্টেশনে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছে জানি না বাড়িতে ঠিক কটায় গিয়ে পৌঁছাবো স্টেশন এক প্রকার ফাঁকা বলা যায় আমি ছাড়া স্টেশনে আর কোনো যাত্রী ছিল না হঠাৎ ট্রেনের পোপো শব্দে আমি উঠে দাঁড়ালাম ট্রেন এসে থামতেই আমি ট্রেনে উঠলাম জানালার পাশে একটা সিটে হেলান দিয়ে বসলাম সারাদিন শরীরের উপর দিয়ে অনেক ধকল গিয়েছে তাই ক্লান্ত শরীরে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারলাম না খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখে ভয়ে হে আমি চমকে উঠলাম কিছুক্ষণের মধ্যে ট্রেন স্টেশনে এসে থামলো আমি তাড়াহুড়ো করে ট্রেন থেকে নামলাম আমি ছাড়া স্টেশনে আর কেউ নামলো না পুরো স্টেশন একেবারে ফাঁকা ছিল আমি আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না এমন কি রেলওয়েতে কর্মরত কেউ ছিল না ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা বাজে ভয়ে আমার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল আশেপাশে কোনো রিক্সাও ছিল না তাই পায়ে হেঁটে বাড়ি যাওয়া ছাড়া আর কোনো উপায়ও আমি দেখছি না কিন্তু পায়ে হেঁটে যাওয়ার কথা ভাবতেই ভয়ে আমার গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠল স্টেশন থেকে আমাদের বাড়ি যেতে হলে খেজুর কাঠি শ্মশান পার হয়ে যেতে হয় সাধারণত রাতের বেলা গ্রামের মানুষজন এই পথ দিয়ে খুব একটা আসা যাওয়া করে না তাই এই নির্জন রাস্তা দিয়ে যাওয়ার কথা ভেবে আমার খুব ভয় করছিল আবার এই অন্ধকার রাতে স্টেশনে একা থাকারও আমার সাহস ছিল না কি করব কিছুই বুঝে উঠতে পারছি না হঠাৎ কারো গরম নিঃশ্বাস আমার পিঠে পড়তেই আমি চমকে উঠলাম কে পিছনে ঘুরে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না আমি ভীষণ অবাক হলাম স্পষ্ট অনুভব করেছিলাম কারো নিঃশ্বাস আমার পিঠে পড়েছে ভয়ে ভয়ে সামনের দিকে তাকিয়ে দেখলাম কালো চাদরে মুড়ি দেওয়া একটা লোক আমাদের বাড়ি যাওয়ার রাস্তায় হেঁটে যাচ্ছেন আমার মনটা খুশিতে ভরে উঠল। আমার মনে থাকা সমস্ত ভয় সংকোচ মুহূর্তের মধ্যে কেটে যায় শুনছেন আরে আপনাকেই বলছি একটু দাঁড়ান আমিও আপনার সাথে যাব লোকটা আমার চিৎকার শুনেও দাঁড়ালেন না এমন কি পিছনে একবার ঘুরেও তাকালেন না আমি লোকটার এমন আচরণে খুব অবাক হলাম তারপর আমিও লোকটার পিছনে পিছনে হাঁটতে লাগলাম এই যে শুনছেন একটু থামুন না আমি আপনার সাথে যাব শুনছেন আমি এত টাকাটা কি করছি কিন্তু লোকটা কিছুতেই থামছেন না সে খুব তাড়াতাড়ি হাঁটছিল আমি তার সাথে হেঁটে পেরে উঠছিলাম না এবার আমার তার আচরণের সন্দেহ হলো আমাদের গ্রামের কেউ এমন আচরণ করবার কথা নয় লোকটা আবার চোর নয় তো এমন করা গরমে ভারী চাদর মুড়ি দিয়ে আছে যে করেই হোক তাকে আমার ধরতে হবে আমি খুব তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম হঠাৎ আমি হচত খেয়ে পড়ে যাই সামনে তাকিয়ে আমি ভীষণ অবাক হই লোকটাকে আমি আর দেখতে পেলাম না মুহূর্তের মধ্যে লোকটা কোথায় যেন হারিয়ে গেল আমি আশেপাশে ভালো করে তাকাতে লাগলাম আর তখনই একটা খেজুর কাছ থেকে ভয় আমার বুকটা কেঁপে উঠল এখান থেকে শ্মশানের সীমানা শুরু হয়েছে শ্মশানের আশেপাশে কিছু একটা জঙ্গল হয়ে আছে আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাতে সেই জঙ্গলকে আরও ভয়ঙ্কর মনে হচ্ছে সাধারণত আমাদের গ্রামের লোকজন এই পথ দিয়ে দিনের বেলায়ও খুব একটা যাওয়া আসা করে না আর রাতের বেলা তো যাওয়া আসা করার প্রশ্নই আসে না কিন্তু এই পথ ছাড়া আমাদের বাড়ি যাওয়ার আর কোনো পথ নেই ঘুটঘুটে অন্ধকারে ঠিক মতো রাস্তা দেখা যাচ্ছে না আমি সামনে আগানোর সাহস পাচ্ছি না আবার স্টেশনে ফিরে যাওয়ার মতো আমার সাহস নেই কি করব কিছুই বুঝে উঠতে না পেরে কোনো উপায় না পেয়ে আমি বাড়ির পথে হাঁটতে শুরু করলাম আমি খুব তাড়াতাড়ি হাঁটছি কেন যেন মনে হচ্ছে আমার পিছনে পিছনেও কেউ হাঁটছে কিন্তু পিছনে তাকানোর ভয়ে আমার নেই ভয় আমার গায়ের পোষণ কাঁটা দিয়ে উঠল আমি আরো দ্রুত হাঁটা শুরু করলাম কিন্তু কি আশ্চর্য আমি এত তাড়াতাড়ি হাঁটছি কিন্তু কিছুতেই যেন শ্মশানের সীমানাটা পার করতে পারছি না পথ যেন কিছুতেই শেষ হচ্ছে না ভয়ে আমার বুকের ভিতর ধুক ধুক করছে আমি মনে মনে ঈশ্বরের নাম জপ করছি আর হাঁটছি হঠাৎ আমি বিছনে ঘুরে তাকিয়ে চমকে উঠলাম কি আশ্চর্য আমি এখনো খেজুর গাছের কাছেই আছি এত সময় হেঁটে আমি একটু সামনে আগাতে পারিনি ভয়ে আমার বুকের ভিতরটা কেঁপে উঠল শরীরের সমস্ত শক্তি দিয়ে আমি দৌড়ে পালানোর চেষ্টা করলাম কিন্তু খুব অদ্ভুত ভাবে বার বার ঘুরে ফিরে আমি শ্মশানের সামনেই চলে আসছি আমার বুকের ভিতরের প্রাণ পাখিটা ছটফট করছে ভয় আমার প্রাণ যা যায় অবস্থা দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়ে গিয়েছি পানির তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে হঠাৎ বাবার কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম কিন্তু আশেপাশে কোথাও আমি বাবাকে দেখতে পেলাম না বাবা তুমি তুমি কোথায় বাবা তোমাকে আমি দেখতে পাচ্ছি না কেন এই তো আমি এখানে তোমার কাছে আমার মনে হলো বাবা শ্মশানের ভেতর থেকে আমায় ডাকছেন কিন্তু এত রাতে বাবা শ্মশানে কি করছেন বাবার আবার কোনো বিপদ হলো না তো আমার মন খুব অস্থির হয়ে আছে আমি বেশি কিছু ভাবতে পারছি না তারা করে আমি শ্মশানের ভিতরে এগিয়ে যাই কিন্তু কি আশ্চর্য আমি ছাড়া শ্মশানের ভিতরে কেউই নেই এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না কিন্তু আমি যে স্পষ্ট শুনেছিলাম বাবা আমায় ডাকছেন ভয়ে ভয়ে আমার আশেপাশে তাকিয়ে দেখলাম শ্মশানের ভিতরে অনেক খুলি আর কঙ্কাল পড়ে আছে প্রচণ্ড ভয়ে আমার গা কেঁপে উঠল সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকার সাহস পেলাম না তাড়াহুড়ো করে আমি শ্মশান থেকে বেরিয়ে যেতে লাগলাম আর তখনই কেউ আমার পিছন থেকে ডাকলো আর বললো চলে যাচ্ছিস আমি পিছনে ঘুরে তাকিয়ে চমকে উঠলাম আমি দেখলাম কালো জাদুর মুড়ি দেওয়া লোকটা আমার পিছনে দাঁড়িয়ে আছে আমি খুব অবাক হয়ে বললাম কে কে আপনি এই অন্ধকারে শ্মশানের ভিতরে কি করছেন তোর জন্য কাল কালী পূজা আর তুই আজ বাড়ি আসবি তা আমি আগে দেখেই জানি তাই বলে আমার জন্য না অপেক্ষা করতে হবে কেন বাড়িতে অপেক্ষা করলেই পারতেন বাড়ি গেলে কি আর আমি তোকে ধরতে পারতাম প্রচন্ড ভয়ে আমি নিজের অজান্তেই চিৎকার করে উঠি আমি দেখলাম লোকটার পরনে ধমধমে সাদা পোশাক মুখের অর্ধেক অংশ পুরা। এক চোখ দিয়ে গড়িয়ে রক্ত পড়ছে মুখ দিয়ে লালা ঝরছে হাতের নখগুলো খুব হিংস্র দেখাচ্ছে ইনি যে কোনো মানুষ নন একটা তা বেশ বুঝতে পারছি ভয়ে আমার চোখ কপালে উঠে যায় বুকের ভেতরটা পানি শূন্য হয়ে যায় হাত থর থর করে কাঁপতে থাকে প্রেতাত্মাটা খুব কর্কশ বলে তোর বাবাকে মেরেছি এখন তোকে মারব তার পরিবারকে নির্বংশ করে ছাড়ব প্রেতাত্মাটার হুঙ্কা শুনে আমি আর সেখানে দাঁড়িয়ে থাকার সাহস পেলাম না প্রচন্ড ভয় আমি দৌড়ে পালানোর চেষ্টা করলাম আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড়াচ্ছি কিন্তু খুব আশ্চর্যজনকভাবে বারবার ঘুরে ফিরে আমি প্রেতাত্মাটার সামনেই চলে আসছি আর প্রেতাত্মাটা খুব ভয়ঙ্কর ভাবে হাসছে ভয় আমার প্রাণ যা যায় অবস্থা বুকের ভেতরের প্রাণ পাখিটা ছটফট করছে মনে হচ্ছে এখন প্রাণ পাখিটা বেরিয়ে যাবে আমি আর এক পাও সামনে এগোতে পারছি না প্রেতাত্মাটা বিশ্রী ভাবে হেসে বলল কোথায় পালাবি তার পালানোর কোনো পথ নেই আজ এই শ্মশানে আমি তোর প্রাণ নেবা কেন এমন করছো কেন তুমি আমার প্রাণ কেনে নিতে চাইছো সবাইকে তুমি অতিষ্ঠ করে তুলেছ তোমার বেলা কেউ ঘরের বাইরে সাহস পায় না কেন উপর তুমি এমন অত্যাচার করছো আমরা তোমার আমাদের কি ক্ষতি করেছি তুই আমার কানে ক্ষতি করিসনি কিন্তু তোর বাবা আমার অনেক ক্ষতি করেছে তোর বাবা আমার প্রাণ কেনে নিয়েছে এসব কি বলছো তুমি আমার বাবা এমন কাজ কখনোই করতে পারে না তোর বাবা এই গ্রামের জমিদার ওনার যা প্রয়োজন তা তিনি ক্ষমতা প্রয়োগ করে আদায় করে নেন উনি অন্যায়ভাবে আমার জমির ফসল দখল করে নিতে চেয়েছিল কিন্তু আমি আমার জমি দিতে রাজি হয়নি আমি প্রতিবাদ করেছি তাই একদিন রাতের আধারে তিনি আমার বাড়িতে আবার আগুন জ্বালিয়ে দেন সেই আগুনে আমি চলে পড়ে ছাই হয়ে যাই আজ আমি তোর বাবাকে হত্যা করেছি এখন তোকে হত্যা করে তোর বংশ নির্বংশ করব না আমার মেরোরা আমি তোমার কোনো ক্ষতি করিনি আমার বাবার বলে এসেছি তুমি আমাকে কেন দিতে চাইছ ছেড়ে দাও আমায় প্রেতাত্মাটা তার হাত দুটো লম্বা করে আমার দিকে বাড়িয়ে দিল খুব শক্ত করে আমার গলা চেপে ধরল বাঁচার জন্য আমি আকতি মিনতি করছিলাম কিন্তু কিছুতেই প্রেতাত্মাটার হাত থেকে ছুটতে পারছি না আমার দম বন্ধ হয়ে আসছে তারপর আমার আর কিছুই মনে নেই সূর্যের করা আলো আমার চোখে পড়তেই আমি জ্ঞান ফিরে পাই আমি এখনো বেঁচে আছি তা যেন আমার বিশ্বাসই হচ্ছে না এক পা দুপা করে এগিয়ে আমি বাড়ির দিকে হেঁটে যাই জানি না বাড়িতে এখন কি অবস্থা দূর থেকে দেখলাম আমাদের বাড়ির উঠানে অনেক মানুষ জড়ো হয়ে আছে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল গতরাতে রাতে প্রেতাত্তাটার কথা বলা মনে পড়ে গেল আমি তাড়াহুড়ো করে এগিয়ে এসে দেখি উঠানে আমার বাবার নিথুর দেহ পড়ে আছে দাদু আর মা কান্নায় ভেঙে পড়েছেন চোখের পানি আমি আর ধরে রাখতে পারছি না বাবার শেষ কাজ সম্পূর্ণ করে দাদু আর মাকে নিয়ে আমি শহরে চলে এসেছি আর কোনোদিন আমরা গ্রামে যাইনি